বিশ্বায়নের এ যুগে কেবল একটি ভাষা নয়, শিক্ষার্থীদের একাধিক ভাষা শিক্ষার মাধ্যমে বিশ্ব নাগরিকত্বের জন্য প্রস্তুতি নিতে হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি আজ ঢাকায় ব্র্যাক ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ ল্যাঙ্গুয়েজেসের আয়োজনে ভাষা রূপান্তর, ডি কলোনিয়াল প্রেক্ষাপটে ভাষা শিক্ষার প্রভাব শীর্ষক 3 দিনব্যাপী আন্তর্জাতিক কনফারেন্সে একথা বলেন। উদ্বোধনী অনুষ্ঠানে ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের অধ্যাপক সলিমুল্লাহ খান, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের পরিচালক প্রফেসর মোহাম্মদ আসাদুজ্জামান এবং ব্র্যাক ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারপারসন তামারা হাসান আবেদ বক্তৃতা করেন। বক্তারা বলেন, ঔপনিবেশিক প্রভাবের কারণে ভাষা শিক্ষার পরিবর্তনসমূহ পর্যালোচনা করাই কনফারেন্সের মূল উদ্দেশ্য। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, ভাষা যোগাযোগের একটি হাতিয়ারের চেয়েও বেশি কিছু। এটি ইতিহাস ও সংস্কৃতির অংশ। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষাসহ সব ভাষাকে সমান গুরুত্ব দিতে হবে। কনফারেন্সে বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে 300 জনেরও বেশি গবেষক, শিক্ষার্থী এবং পেশাজীবীরা অংশ নিচ্ছেন।